সুপ্রিয় দর্শক, আজকের পর্বে তৈরি করে দেখাবো মসুর ডালের কাবাব। মাংস দিয়ে কাবাব বানালে যেরকম টেস্ট হয়, মসুর ডাল দিয়ে কাবাব বানালেও সেই একই রকম টেস্ট হবে। চলুন তাহলে recipe টি দেখে নিই। এখানে হাফ কাপ মসুর ডাল আমি দশ মিনিট পানিতে ভিজিয়ে রেখে সেটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়েছি দুই টুকরা তেজপাতা, এক চিমটি হলুদ, আর দিয়েছি চার টুকরা মুরগির মাংস। মুরগির মাংসটা অপশনাল, এটা দিলেও হবে, না দিলেও হবে। তবে আপনারা মুরগির মাংসটা না দিয়ে শুধু ডাল দিয়েই এই কাবাবটা তৈরি করে দেখবেন, এর টেস্টটা অনেক ভালো আসবে। মসুর ডালটাকে সেদ্ধ করে এটাকে ঠান্ডা করে নিয়েছি, আর যে চিকেনটা ছিল সেটাকে একটু ব্লেন্ড করে নিয়েছি। এখন এর মধ্যে মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, এখানে কালো গোলমরিচটা ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ ভর্তি করে গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ। টেস্ট বৃদ্ধির জন্য দিচ্ছি সয়া সস এক টেবিল চামচ, আর টমেটো সস দিয়েছি দুই টেবিল চামচ। এক মুঠ ভর্তি করে কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচিটা। এখানে চাইলে আপনারা বেরেস্তাও ব্যবহার করতে পারেন। এক চা চামচ আদা রসুন বাটা আর এক চা চামচ ঘি দিয়ে দিলাম। এখন এই সবগুলো উপকরণ ডাল এবং মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। চেষ্টা করবেন আমি যে ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করেছি সেগুলো সবগুলো এখানে দেওয়ার। মেশানো হয়ে গেলে এখান থেকে আমি অর্ধেক ডাল তুলে রাখছি। এটা আপনারা নর্মাল ফ্রিজে দুই থেকে তিন দিন সংরক্ষণ করতে পারবেন। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা ডিম আর দিয়ে দিচ্ছি ব্রেড ক্রামস। চাইলে আপনারা এখানে ফ্রেশ পাউরুটিটা ব্লেন্ড করে সেটাকে একটু টেলে নিয়ে এর মধ্যে ব্যবহার করতে পারেন, টেস্টটা একই আসবে। তো আমার কাছে ব্রেড ক্রামস ছিল, তাই আমি সেটাই ব্যবহার করেছি। এখন সবগুলো ভালোভাবে মিশিয়ে কাবাবগুলো ভাজতে চলে আসলাম। কড়াইয়ে সামান্য তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে কাবাবগুলো ছেড়ে দিচ্ছি। এখন এই কাবাবগুলোকে মাঝারি আঁচে উল্টে পাল্টে খুব ভালোভাবে লালচে করে ভেজে নিব। দেখুন আমার কাবাবের কালারটা কত সুন্দর এসছে। কাবাবগুলো ভাজা হয়ে গেছে, মাশাআল্লাহ। এগুলো দেখতেও সুন্দর হয়েছে এবং খেতেও এর টেস্টটা অনেক ভালো। তো প্রিয় দর্শক, আমার এই recipe ফলো করে এখন থেকে বাসাতেই আপনারা মসুর ডাল দিয়ে এরকম কাবাব তৈরি করতে পারবেন। দেখবেন অবশ্যই এটা খেতে ভালো হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশেই থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।